কি করছেন কি এটা আপনি? জাংকুক একটা লোকের মাথার খুলি বরাবর বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। লোকটা দেওয়ালে কোনোরকমভাবে হেলান দেওয়া আছে। তা দেখে মনে হচ্ছে প্রচণ্ড মারা হয়েছে। শরীরে বিভিন্ন জায়গায় রক্ত ঝরছে। বয়স দেখে মনে হলে 30 কিংবা 32 হবে। জাংকুক আমার চিৎকার শুনে আমার দিকে একভাবে তাকিয়েই রয়েছে। লোকটা বারবার আকুতি মিনতি করেই যাচ্ছে। জাংকুকের এতে কোনো ভ্রুক্ষেপই নেই। তারা আমার থেকে কিছুটা দূরত্বেই আছে। আমি সামনের দিকে পা বাড়িয়ে যাব তার শক্তিটুকু আমি পাচ্ছি না। মনে হচ্ছে কেউ আমার পা দুটোকে পেরেক দিয়ে বেঁধে রেখেছে। জাংকুক বন্দুক তাক করা অবস্থায় আমার দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিল। তার এই হাসির অর্থ আমি এখনো বুঝলাম না, কি কারণে এরকম হাসছে। তাই আমি তাকে কান্না জড়িত কণ্ঠে বললাম, প্লিজ জাংকুক, একদম না, তুমি ওকে একদম শুট করবে না। কানে দুই হাতে তালু চেপে ধরে চোখ বন্ধ করে চিৎকার করে উঠলাম আমি। হ্যাঁ, মেরে ফেলেছে সে লোকটাকে। তাকে দেখি তার মৃত দেহটা মাটিতে লুটিয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আর তার সামনে হিংস্র বাঘের ন্যায় দাঁড়িয়ে আছে জাংকুক। যেন কতদিনের তৃষ্ণার্ত ছিল সে। আমি এই নির্মম দৃশ্যটা আর নিজের চোখে দেখতে পারলাম না। মুহূর্তের মধ্যে নিজের শরীরটাকে ভাট দিয়ে ছেড়ে দিলাম, মাটিতে গা এলিয়ে দিলাম। আস্তে আস্তে চোখটা বন্ধ হয়ে আসলো। তারপর কি হয়েছে আমার কিচ্ছু মনে নেই। খাটের এক কোনায় হাঁটু ভাঁজ করে দুই হাতে হাঁটু আঁকড়ে ধরে গড়িসড়ি মেরে ননস্টপ কেঁদেই চলেছি। কারণ হলো ভয়, আর ভয়ের কারণটা জাংকুক। সেই সোফাতে বসে ফল কাটার ছুরি দিয়ে নিশ্চিন্তে পায়ের উপর পা তুলে আপেল কাটছে আর খাচ্ছে। দেখে মনে হচ্ছে কিছুই না, ইনোসেন্ট একটা বাচ্চা এমন বিহেভ করছে। সে আপেলটা হাতে নিয়ে কাটতে কাটতে সেদিকে তাকিয়ে বেশ শান্ত গলায় ভুরু কুঁচকে বলল, আচ্ছা তেসোনা, একটা কথা বলো তো, আমি এমন কি করলাম যার কারণে তুমি এত ভয় পাচ্ছ? জাস্ট একটা মার্ডারই তো করেছি। অবশ্য সেটা তুমি করতেই বাধ্য করেছো, আর লোকটাকে মনে হয় তুমি চিনতেই পেরেছো, তাই না? সেই জন্যই তো তাকে বাঁচানোর জন্য ব্যাকুল হয়ে উঠছিলে, তাই তো? কথাগুলো বলতে বলতে তার রাগ ক্রমশ বেড়েই চলেছিল, তা আমি বেশ ভালো বুঝতে পারছি। সে এমনভাবে বলছে যেন মানুষ খুন করা কোনো পাপ কাজ না। আর তার কথার আগা মাথা আমি কিছুই বুঝতে পারছি না, কি বলছে এসব? আমি লোকটাকে চিনব কোথা থেকে? আমি তো তাকে আজ প্রথম দেখলাম, আর দুর্ভাগ্যবশত আজ বেচারার প্রাণটা গেল। না, আমি এবার চুপ করে থাকতে পারলাম না। মনের সাহস এনে জোরে চিৎকার করে বললাম, কি বলছেন কি এসব আপনি? আমি লোকটাকে চিনি মানে? তাকে বাঁচাতে চেয়েছি মানে এটা আমার মনুষ্যত্ব।
এর মানে এই নয় যে আমি লোকটাকে চিনি। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি তাকে মারলেন কেন? কি ক্ষতি করেছিল সে আপনার? মানুষকে মেরে আপনি খুব আনন্দ পান, তাই না? তারপরেও এসব করার পর সব দোষ চাপাচ্ছেন আমার উপর। আমি কি আপনাকে বলেছি তাকে মারতে? তাহলে বাধ্য করলাম কখন? কেন করেছেন এসব? আজকে আপনাকে আমার প্রশ্নের প্রত্যেকটা জবাব দিতে হবে। বলুন, কেন এমন করেছেন, নির্দয়ভাবে লোকটাকে মারলেন? Answer me please. Jungkook এবার রাগে হাতে থাকা আপেলটাকে সজোরে দেওয়ালে ছুঁড়ে মারল। আপেলটা ফেটে চারিদিকে ছিটকে পড়ল। তারপর আমার দিকে এগিয়ে এসে আমার গাল দুটো চেপে ধরে চিৎকার করে বলল, তোর এখন অ্যান্সার চাই আমার কাছ থেকে, বল বল অ্যান্সার চাই তোর। আর কি যেন বলছিলি? ও হ্যাঁ, মনুষ্যত্ব, তাই তো? তা মনুষ্যত্ব মানে বুঝিস তুই? বল, বুঝিস এর মানে কি? আরে তুই মনুষ্যত্বের কি বুঝবি? যে একজন মেয়ে হয়ে অন্য মেয়ের সম্মান নিয়ে খেলতে পারে, সে আর যাই হোক মনুষ্যত্ব মানে বুঝতে পারে না। আর হ্যাঁ, আমি মানুষকে মেরে আনন্দ পাই। আজ আমি যেই খুনটা করলাম সেটার কারণ তুই। কেন? তোর পার্টনারকে তুই চিনতে পারছিস না বুঝি? অবশ্যই চিনবি বা কি করে, অনেকদিন পর দেখা, তাই তো তুই চিনতে পারছিস না। আমি জাংকুকের এসব কথা শুনে একটু বুঝতে পারছি না কোথা থেকে কোথায় চলে গেছে, একটা তো গন্ডগোল আছে। আমি তার বুকে দুহাত দিয়ে এক প্রকার জোরে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দিলাম। সে আচমকা ধাক্কায় আমার থেকে ছিটকে সরে গেল। আমিও গলা ফাটিয়ে চিৎকার করে বললাম, আরে কি আবল তাবল বকছেন আপনি? আর আমি কখন কার সম্মান নিয়ে খেলা করেছি? আমি কারোর সম্মান নিয়ে খেলা করিনি। আর কার কথা বলছেন বা আপনি? কোন পার্টনার? আমার কোনো পার্টনার নেই, আমি কিচ্ছু করিনি। কার কার সাথে কি করব আমি? আপনি বুঝতে পারেন না কিছু? আর আপনি পরিষ্কার করে কোনো কথা কেন বলেন না? সে ঠাস করে তার শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে আমাকে চড় মারল। তা সামলাতে না পেরে আমি বসা থেকে বিছানায় নেতিয়ে পড়ি, আর আমার খোলা চুলগুলো আমার সারা মুখে ছড়িয়ে পড়ে। আমি জোরে এবার কাঁদতে লাগলাম। জাংকুক আমার কাছে এসে আমার এক হাত শক্ত করে ধরে আর আরেক হাত দিয়ে চুল মুষ্টি করে ধরে উঁচু করে মুখের সামনে নিয়ে গিয়ে রেগে বলল, তোর সাহস কি করে হয় আমার সাথে উঁচু গলায় কথা বলার? ভালো করে ভেবে দেখ তুই কি করেছিস। ছাড়বো না আমি তোকে, তোদের কাউকে ছাড়বো না, সব কটাকে নিজের হাতে শেষ করব, আর তোকে তিলে তিলে প্রতি মুহূর্ত মারবো আমি। যেমন কষ্ট গত বছর আমি পেয়েছি, আর তার থেকে দ্বিগুণ কষ্ট আমি তোকে ফিরিয়ে দেব। এদিকে আমি চুলের ব্যথায় এক হাত দিয়ে তার হাতটা আমার চুল থেকে সরানোর চেষ্টা করছি। তার কথাগুলো শোনার পর আমার মাথাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে। লাগবে না কেন? আমি তার কি ক্ষতি করেছি? তারপর আমি জাংকুকের চোখে চোখ রেখে বললাম, যা বলার ক্লিয়ারলি বলুন, এইসব ভাওতাবাজি বন্ধ করুন। কিসের কথা বলছেন আপনি? সাফ সাফ বলুন তো। আমি আপনার মতো এত প্যাঁচের কথা বুঝতে পারি না। সে আমার চুলে তার হাত আরো শক্ত করে ধরে দাঁতে দাঁত দিয়ে বলল, আরে এত তাড়া কিসের? তোর কাছে এখন অনেক সময় আছে, সো নো হারি সোনা, বলে আমার চুলের মুষ্টি ধরে আমাকে ঠাস করে বিছানায় ফেলে দিল। সে আমাকে এতগুলো কনফিউশনের ডিব্বা উপহার দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আর আমি এদিকে গাল ফুলিয়ে চিৎকার করে কাঁদছি। ঠোঁটের সাইডটা মনে হয় কেটে গেছে, রক্ত বের হচ্ছে, কিন্তু মনের রক্তক্ষরণ এর কাছে কিছুই না। কষ্টে মনে হচ্ছে আমার বুকটা ফেটে যাবে। যদি কলিজাটা কেটে কিছুটা কষ্ট কমানো যেত তাহলে তাই করতাম এই মুহূর্তে। এভাবে কাঁদতে কাঁদতে এলোমেলো অবস্থাতে উবু হয়ে কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। মাঝরাতে ঘুমের মধ্যে অনুভব করলাম কে যেন আমার ঠোঁটে আঙুল দিয়ে স্পর্শ করছে। হঠাৎ মনে হলো আমার গালে তরল জাতীয় কিছু একটা পড়ছে। চট করে চোখ মেলে দেখি জাংকুক আমার দিকে ঝুঁকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখ দুটো দেখে কেমন যেন জলে টলমল করছে। সে কাছে আসতে খুব বাজে টাইপের একটা গন্ধ আমার নাকে আসলো। বুঝতে আর বাকি রইল না সে ড্রিঙ্ক করে এসছে। আমি আর কিছু বললাম না, আমি ওভাবে তার মুখের দিকে চেয়ে আছি। তাকে দেখে যেন মনে হচ্ছে সে খুব কষ্টতে আছে, যা কেউ কাউকে বলতে পারছে না, মানে চাপা কষ্ট। সে কেমন যেন মায়া জড়ানো কণ্ঠে আমাকে বলল, হেই মাই কিউটারাস, তোমরা কেমন আছো? অবভিয়াসলি ভালো আছো। আর তাছাড়া এটা আমার রেসপন্সিবিলিটি তোমাদের জিজ্ঞেস করা যে কেমন আছো। আর তাছাড়া তোমাদের পরে আমি প্রচণ্ড রেগে আছি। তোমরা আমার ভিডিও যেমন দেখো তেমন পরিমাণে রেসপন্স দাও না। ভিউজ আমার এত হয় কিন্তু লাইক আমার অল্প, এটা কেন? তোমরা যেমন দেখো তেমন লাইক দাও। লাইক দিতে তো কষ্ট হয় না, একটু ওই জায়গায় বাটনে গিয়ে একটু চাপ দিতে হয়। আর তাছাড়া আরেকটা ইম্পর্টেন্ট কথা, নেক্সট পার্টটাই ধামাকা আসবে এবং ওই পার্টটা অনেকটা বড় হবে। আর ইচ্ছে করে আমি এই পার্টটা বড় করিনি, কারণ এই পার্টটা বড় করলে আমার অনেকটা বড় হয়ে যেত আর আমার ফোনে এমনিতেই অতটা স্পেস নেই। আর আমি জানি তোমরা আমাকে এখন খারাপ মনে করছো যে নিজে কেন ওরকম লাইক চাচ্ছি, কিন্তু বড় কথা এইসব ভিডিও মেক করতে প্রচণ্ড কষ্ট হয়। আরও এই গরমে ফ্যান বন্ধ করে করতে হয়, না এসি চালানো যায় না ফ্যান চালানো যায়, চালালেই নয়েজ আসে। আরও একটা কথা, এই ভিডিওতে যদি 500টা লাইক না আসে, আমি তোমাদের কাছে খুব কম লাইকই চাইছি, আপাতত এই ভিডিওতে 500টা লাইক না আসে তাহলে আমি এর পরের পার্টটা আমি আপলোড করব না। ওকে বাই, অনেক কথা হয়ে গেছে, টাটা।